सच्चे हैं। तो आज यहाँ जो हम आए हैं वो इसलिए आए हैं कि उनकी हिदायत है कि हम बताएं उनको कि यहाँ जो नुकसान हुए हैं, जिस तरह मस्जिद का हुआ है या दूसरी का इमारत का हुआ है, वो हुकूमत जो है, वज़ीर आज़म साहब और आर्मी चीफ सैयद आसिम मुनीर साहब, जनरल साहब, वो कहते हैं हम खुद इसको दोबारा रिकंस्ट्रक्ट करेंगे। मैं आपको ये बताना चाहता हूँ। और साथ ही उनकी जो फैमिली है, जो शहीद हैं या ज़ख्मी हैं, उनको भी उनको पूरा लुक आफ्टर किया जाएगा। उनकी फैमिली को, बच्चों को, उनकी जो जिम्मेदारी है वो उनकी कफालत।
ভারতের আক্রমণে জঙ্গিদের যা যা ক্ষতি হয়েছে সেই ক্ষতিপূরণ করবে পাকিস্তান সরকার। যিনি বলছেন তিনি পাকিস্তানের মন্ত্রিসভার একজন গুরুত্বপূর্ণ মন্ত্রী রানা তানভীর হুসেন। মিডিয়ার সামনে একেবারে সরাসরি খোলামেলা তিনি বক্তব্য রাখলেন। এরপরেও এই পাকিস্তানের মতো একটা চরম নির্লজ্জ দেশ, যারা জঙ্গিদের পোষণ করে, যারা জঙ্গি পোষে, সেই দেশটার প্রতি যারা আমাদের এখানকার তথাকথিত বুদ্ধিজীবী পাকিস্তানের হয়ে কান্নাকাটি করছেন, পাকিস্তানের ওপরে কেন বোমাবর্ষণ হয়েছে তার জন্য ভারত সরকারের মুন্ডুপাত করছেন, পাকিস্তানের কেন জল বন্ধ করে দেওয়া হয়েছে তার জন্য তাদের চোখের জল পড়ে যাচ্ছে, সেই লোকগুলিকে তাহলে কি করা উচিত? যারা জঙ্গিদের সাপোর্ট করে, আমাদের দেশে থেকে আমাদের দেশে খেয়ে এই জঙ্গিদের যারা সাপোর্ট করে, যে দেশ জঙ্গিদের সাপোর্ট করে তাদেরকে যারা সাপোর্ট করছে, আমাদের এই দেশের এই মাটিতে যে মানুষগুলি, তাদেরকে আমরা কেন দেশদ্রোহী বলবো না? কেন দেশদ্রোহিতার অভিযোগে তাদেরকে গ্রেপ্তার করা হবে না? যদি এর বিরুদ্ধে জনরোষ তৈরি হয় তার দায় কে নেবে? একেবারে খোলামেলা, এটা কোনো লুকোচুরির কোনো ব্যাপার নেই। পাকিস্তানের জঙ্গি পোষণ হয়, জঙ্গিদের পুষতে পাকিস্তানের সরকার এদেরকে মদত দেয়, আর টাকা দেয় হচ্ছে আমেরিকা। এক গোপন রিপোর্ট বেরিয়ে এসছে যেখানে আমেরিকা শুধু এবারে যে ৮,৬০০ কোটি টাকা দিয়েছে, এর এক অধিকাংশ টাকা যাবে এই জঙ্গিদের ক্ষতিপূরণ এবং জঙ্গিদের পোষার জন্য। ভারত কেন সংঘর্ষ বিরতিতে গেল সেটা বিতর্কিত বিষয়, সেটা আভ্যন্তরীণ ব্যাপার, কিন্তু আমেরিকার মদতপুষ্ট এই জঙ্গিরা পাকিস্তানের হয়ে আমাদের দেশের ওপরে দিনের পর দিন আক্রমণ চালাবে, আর এই পাকিস্তানের হয়ে, এই জঙ্গিদের হয়ে আমাদের দেশের এখানে তথাকথিত বুদ্ধিজীবী এবং কিছু মাকু মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির এই সমস্ত চেঁড়ে ছোচড়াগুলি এই পাকিস্তানের হয়ে তারা গলা ফাটাবে আর পাকিস্তানের হয়ে তারা কাঁদুনি গাইবে। মারের দরকার, একেবারে সেনাবাহিনী দিয়ে পেটানো দরকার। এই ধরনের মন্তব্য যারা করবে আর এই জঙ্গি পাকিস্তানের পক্ষে যারা কথাবার্তা বলবে। আমাদের দেশ সহিষ্ণু দেশ, বিশেষ করে পশ্চিমবঙ্গের মানুষের সহিষ্ণুতা অনেক বেশি, তাই এরা পার পেয়ে যাচ্ছে। এটা যদি অন্য কোনো রাজ্যে হতো তাহলে মেরে একেবারে ঠ্যাং খোড়া করে রেখে দিত।
ইয়ার্কি হচ্ছে, ফাজলামো হচ্ছে। একটা দেশ জঙ্গি পুষছে, যে দেশের সরকার বলছে জঙ্গিদের পেছনে আমরা আছি, সব ক্ষয়ক্ষতি আমরা পূরণ করে দেবো। তাদের কাজ শুধু ভারতে গিয়ে আক্রমণ করা, ভারতকে অস্থির করে রাখা। আর সেই দেশটা সেই জঙ্গিদের এরা মায়া কান্না, এদের প্রতি এদের সাপোর্ট দেখাচ্ছে এরা। আপনার পাড়ার আশেপাশে এই ধরনের যারা মন্তব্য করবেন, প্রয়োজনে প্রশাসনকে জানান। প্রশাসন যদি হস্তক্ষেপ না করে তাহলে বিভিন্ন দিকে যা চলছে একেবারে গণপিটুনি, সেই পিটুনির রাস্তাতে যেতে হবে। দেশত্ববোধ, রাষ্ট্রবাদিতার বিরুদ্ধে যারা যাবে তাদের বিরুদ্ধে এই ধরনের কড়া অনুশাসন বা কড়া শাসন দরকার। পশ্চিমবঙ্গ সরকার, পশ্চিমবঙ্গের প্রশাসন, পুলিশ কেন এখনও এদের প্রতি এত দয়া, এত মায়া, এত মমতা দেখাচ্ছে, সেটা আমাদের কাছে কিছুটা পরিষ্কার হলেও আমরা চাই দেশের স্বার্থে, রাষ্ট্রের স্বার্থে এদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নিন। কারণ তৃণমূল সরকার বা তৃণমূল পরিচালিত এই প্রশাসন এদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নিতে পারবে না, কারণ এর মধ্যে আবার ভোটের অঙ্ক রয়েছে। কারণ যাদের বিরুদ্ধে তারা, যাদের হয়ে যারা গলা ফাটাচ্ছে তারাই তৃণমূল কংগ্রেসের ভোটার। তাই তৃণমূল কংগ্রেস নিজের থেকে এদের বিরুদ্ধে কিছু বলবে না, জনগণকে জবাব দিতে হবে। একেবারে পরিষ্কার। পাকিস্তানের এর আগেও আমেরিকা 2024 সালে যেটা জানা গেছে প্রায় 7,000 কোটি টাকা দিয়েছিল, যার অধিকাংশ খরচা হয়েছে এই জঙ্গিদের পেছনে। আমেরিকার বেশ কিছু অস্ত্র, গোপন অস্ত্র পাকিস্তানের ঘাঁটিতে লুকিয়ে রয়েছে, আর সেই জায়গায় ভারতের মিসাইল আক্রমণ করে চলে এসছে, ব্রহ্মস আক্রমণ করে এসছে। তাই আমেরিকার টনক নড়ে গেছে যে যদি একটি মিসাইল আরেকটুখানি দূরে ছুঁড়ে ফেলে দেয় তাহলে তাদের যে অস্ত্র ভাণ্ডার, সম্ভবত সেখানে পরমাণু বোমা লুকিয়ে রেখেছে, সেগুলি একেবারে বিধ্বংসী হয়ে যায় এবং কার্যত পাকিস্তান দেশটাই পৃথিবী থেকে মোচ্ছনে চলে যাবে। এমনিতে পাকিস্তান দেশটা পৃথিবীতে থাকার কোনো প্রয়োজন নেই, কারণ যারা কাজ হচ্ছে এই জঙ্গিদের মদত দেওয়া আর সারা পৃথিবীতে সন্ত্রাসবাদ ছড়িয়ে দেওয়া, তাদের সেই রকম দেশ পৃথিবীতে থাকার কোনো প্রয়োজন নেই। এই পৃথিবীটা অনেক সুন্দর, শান্ত, পৃথিবীটা সাধারণ ভালো মানুষের জন্য, এইসব জঙ্গি পোষণকারী নির্লজ্জ কতগুলি বেহায়া মানুষের জন্য না। কিন্তু আরও খারাপ লাগে যখন এই বেহায়া, নির্লজ্জ জঙ্গি তোষণকারী, জঙ্গি পোষণকারী এই দেশটার হয়ে আমাদের দেশের মানুষরা যখন কথা বলে তখন সত্যি খারাপ লাগে যে কোন ভারতবর্ষ, এ কোন ভারতবর্ষ যে যেখানে রাষ্ট্রবাদীর বিরুদ্ধে সব সময় একটা আওয়াজ, একটা সিস্টেম চলে আসছে, রাজনৈতিকভাবে হোক বা বুদ্ধিজীবীর আড়ালে হোক, কাদের থেকে কি ইন্টারেস্টে এরা এই দেশদ্রোহিতা করছে সেটা কিন্তু তদন্ত হওয়া দরকার।
আইন হাতে না তুলে নেওয়ার জন্য আমি আগেও বলেছিলাম, এখনও বলছি, আপনারা আইন হাতে তুলে নেবেন না। কিন্তু এই ধরনের যারা মন্তব্য করছেন তাদেরকে প্রশাসনের হাতে তুলে দিন। প্রশাসন এদের বিরুদ্ধে যদি ব্যবস্থা না নেয় তখন সম্মিলিতভাবে কীভাবে প্রতিরোধ করা যায় সেটা আমরা চিন্তাভাবনা করে দেখব। আর পাকিস্তান, পাকিস্তান মুছে যাওয়ার সময়ের অপেক্ষা। এই ভারতের হাতেই নিধন হবে পাকিস্তান। যে দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে পাকিস্তান তৈরি হয়েছিল, সেই পাকিস্তানকে ধুয়ে মুছে সাফ করে দেবে, পৃথিবী থেকে সাফ করে দেবে এই ভারতবর্ষ। শুধু সময়ের অপেক্ষা। পাকিস্তানের ভেতরে আভ্যন্তরীণভাবে বালুচিস্তান পাকিস্তানের বিরুদ্ধে আক্রমণ শানিয়েছে, একের পর এক বিস্ফোরণ ঘটছে, প্রচুর পাক সেনা মারা যাচ্ছে। ভারতের আক্রমণ সামলাতে না সামলাতেই বালুচিস্তানের আক্রমণ পড়ছে, একেবারে ছন্নছাড়া হয়ে গেছে পাকিস্তান দেশটা। কারণ জঙ্গিদের পোষণ করলে যাদের আর কোনো কাজ নেই, তা নাই তাদের কোনো শিক্ষা, নাই কোনো ইন্ডাস্ট্রি, নাই কোনো ব্যবসা, নাই কোনো হসপিটালিটি, কোনোটাই কোনো কিছু নেই। শুধুমাত্র জঙ্গি পুষে অন্য দেশকে তারা জঙ্গি কার্যকলাপ দিয়ে তাদেরকে অস্থির করে রাখাটাই এদের কাজ। তাই এই দেশের প্রতি বিন্দুমাত্র মায়া মমতা দেখানোর কোনো প্রয়োজন নেই বা দেখানো উচিতও না। আর যারা দেখাচ্ছে তাদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেওয়া উচিত।